ফ্রেন্ডস, চলে এলাম আমি পুতুল আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে শুরু করছি। হ্যাঁ দেখুন, আজকে এই গরমে কি এক কী সবজি নিয়ে আমি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স কিন্তু ছোট বড় সবারই পছন্দ। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢ্যাঁড়স, হাতে মাখা ঢ্যাঁড়স কীভাবে বানাতে হয়। তো দেখুন, এখানে আমি তিনশো গ্রাম ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। ঢ্যাঁড়সগুলো ভালোভাবে প্রথমে ধুয়ে নিয়েছি আস্ত অবস্থায়। তো এখানে আমি ঢ্যাঁড়স দেখুন দু বড় বড় আছে, ছোটও আছে। তো এই বড়গুলো আমি ছোট দু টুকরো করে নেব, ছোটোগুলো আমি গোটা রেখে দেব। এই সবজি কিন্তু থাকলে রুটি বলুন, ভাত বলুন, অসাধারণ লাগে খেতে। তো একবার এইভাবে একবার বানিয়ে আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন, অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর সবাইকে বলবো যে প্রথমে আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে দেখবেন। তো দেখুন, কথা বলতে বলতে ঢ্যাঁড়সগুলো আমি কেটে নিয়েছি, নিয়ে ছোটো প্লেট ছিল, আমি বড় প্লেটে ট্রান্সফার করে দিলাম। এখানে আমি নিয়ে নিলাম। এখানে নিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা সবসময় স্বাদ অনুযায়ী দিতে হবে, আপনাদের কাছে যেভাবে যতটা ঢ্যাঁড়স থাকবে সেই হিসেবে দেবেন। এখানে আমি হলুদ পাউডার, জিরা পাউডার, একটু লাল লঙ্কা পাউডার আর গোলমরিচ পাউডার সব কিন্তু আমি ছোটো চামচে হাফ চামচ করে দিয়েছি। এখানে একদমই অল্প মশলা ব্যবহার করতে হবে, তবে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট হাফ চামচ, আর একটা পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, পেস্ট না কুড়িয়ে নিয়েছি, একটু একটু আস্তে আস্তে আছে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা পেস্ট, আর হাফ একটা হা একটা পেঁয়াজ হাফ আমি পেস্ট করে নিয়েছি, হাফ কুচিয়ে নিয়েছি। এখানে আমি ছোটো একটা টমেটো দিয়ে দিলাম। আর সর্ষের তেল দেবো তিন টেবিল স্পুন। দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব হাতের সাহায্যে। দেখুন কীভাবে আমি এটা মেখে নিচ্ছি। এইভাবে কিন্তু মশলার সঙ্গে আর কি ঢ্যাঁড়সের সঙ্গে এটা মেখে নিতে হবে ভালো করে। আরও ভালো করে আমি মেখে নেব যতক্ষণ না মশলাটা ভালোভাবেই ঢ্যাঁড়সের দিকে হয়ে যাচ্ছে। দেখুন, তো এইভাবে আমি মেখে আমি কিছুক্ষণ এটা রেখে দেব। মাখা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কড়াইতে আমি সর্ষের তেল এখানে ব্যবহার করব। তো এই সর্ষের তেল দিয়ে আমি ভালো করে কড়াইয়ের সাইডে আমি দিয়ে দেব, যাতে চারিদিকে গরম গরম হয়ে যায়। তেলটা গরম হতে দেব। তো এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের আমি দু চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা যখন সুন্দর একটা গন্ধ বার হবে তখনই বুঝতে হবে যে আমার এটা এখন কিন্তু হয়ে গেছে। ভালো করে আমি নাড়াচাড়া করে নেব।
তো এখন এই মাখা আমার ঢ্যাঁড়সটি, আমি ঢ্যাঁড়সগুলো সবগুলো কিন্তু আমি এই তেলে দিয়ে দিলাম। দিয়ে এখন গ্যাসের ফ্লেম কিন্তু আমি তেজ করে রেখে দিয়েছি। সবসময় জানবেন যে ঢ্যাঁড়স রান্না করতে গেলে প্রথমে কিন্তু তেজ রাখতে হয়, নইলে কিন্তু নাল নাল থাকে না, সেই নালটা কিন্তু চলে যায়। অনেকেই কিন্তু এই নাল নাল থাকে বলে ঢ্যাঁড়স খেতে চায় না। তো এইভাবে তেজ অবস্থায় একবার যখন আপনারা ভাজাও করবেন কিন্তু এরকমভাবে তেজ রাখতে হবে, ধিমে করলে কিন্তু আরও বেশি নাল হয়ে যায়। তো এইভাবে কন্টিনিউ আমি এটা চালিয়ে নিচ্ছি, দেখুন নাড়াচাড়া করে নেব। এখনও কিন্তু আমার গ্যাসের ফ্লেম জোরেই আছে। তো এইভাবে আমি নাড়াচাড়া করে এটা ভালো করে আমি কষে নেব। মশলাটাও কিন্তু একদমই পুড়লে পুড়ে না যাতে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। আর মাঝে মাঝে মাঝেই আর কি এটা নাড়াচাড়া করতে হবে। দেখুন ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তো তেলটা কিন্তু সাইডে আর কি ছেড়ে দিয়েছে। দেখুন তলায় কিন্তু একদমই লাগেনি। আমি আস্তে করে আলতো হাতে এটা আর কি আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাটা যাতে ভালোভাবে ভেন্ডির গায়ে চলে যায় আর ভেন্ডিগুলো ভালোভাবে গলে যায়। তো আরও আমি কিছুক্ষণ দশ মিনিট এটা ঢাকা দিয়ে রাখবো। তো দেখুন দশ মিনিট পরে ফিরে এলাম, তেলটা কিন্তু আরও ছেড়ে দিয়েছে। তো আমি আরও একবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি একদমই নাড়াচাড়া না করলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এখন কিন্তু গ্যাসের ফ্লেম আমার কমই আছে, যাতে আমার তলায় লেগে যাবে বলে বারে বারে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো এখানে আমি অল্প একটু হাতে করে জল ছিটিয়ে দেব, এই জলেই আর কি ভালোভাবে সিদ্ধটা হয়ে যায়। এখানে কিন্তু একদমই বেশি জল দিলে হবে না, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এভাবে দিয়ে মশলাটা কিন্তু ঢেঁড়সের মধ্যে চলে যাবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো আমি দেখুন আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা খুলে আমি দেখছি, দেখুন আমার কিন্তু এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি আমচুর পাউডার দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে আমচুর পাউডার না থাকলে একটা লেবু দিতে পারেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমচুর পাউডারটা দিলে কিন্তু এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে।
ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ চিনি। চিনিটা আপনাদের অপশনাল, যেহেতু আমি আমচুর পাউডার দিয়েছি, টমেটো আছে, একটু টক টক লাগবে। এই চিনিটা দিলে কিন্তু সুন্দর একটা ব্যালেন্স আস থাকবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দিয়ে চিনিটা দিয়ে দেখুন ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, মশলার সঙ্গে কিন্তু এটা রেডি। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেন্ডিটা গলে গেছে কিনা। দেখুন ভালোভাবে কিন্তু আমার ভেন্ডিটা কিন্তু গলে গেছে। আর ভেন্ডিগুলো কিন্তু আস্ত আস্ত আছে, একদমই কিন্তু ভাঙিনি। ভেন্ডির মধ্যে কিন্তু মশলাগুলো চলে গেছে। এটা কিন্তু রুটি বলুন, গরম ভাত, ডালের সঙ্গে কিন্তু অসাধারণ লাগবে খেতে। তো আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন, অসংখ্য ধন্যবাদ।